Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এটা বন্ধুরা শোল মাছ। ছেলে মাছটাকে এনে রেখে দিয়েছিল, একটা ছোট জায়গায় রেখেছে বলে একটা মাছ মরে গেছে। যাই হোক, আজ আমি সেই শোল মাছটা কিভাবে আমি কাটছি সেটা আর রান্না সবটাই শেয়ার করব তোমাদের সাথে। কারণ অনেকেই আছে শোল মাছ কাটতে চায় না বা কাটতে ভয় পায় বা কাটতে পারে না। এই মাছটা কিন্তু ভীষণ হরহরে, সেই জন্য আমি নিয়েছি হচ্ছে কাঠের উনুনের ছাই। সেটা তোমরা কয়লার ছাইও নিতে পারো, গুল কয়লা আর কি। কাঠের উনুনের ছাই আমি নিয়ে এসেছি একজনের বাড়ি থেকে। তারপরে হাতের মধ্যে ছাইটা একটু লাগিয়ে নিয়ে আর লেজের মধ্যে একটু লাগিয়ে নিয়ে ভালো করে ধরে মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। তবে মাছের কিন্তু মাথার যে চারা অংশটা তার মধ্যেও কিন্তু আঁশ থাকে, সেটা কিন্তু ভালো করে খেয়াল করে দেখে নেবে। তারপরে খুব ভালো করে মাছটাকে আমি এইভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে মাছটাকে আমি কিভাবে রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটাকে কিন্তু আজকে আমি সম্পূর্ণ হাতে বাটা রেসিপিতে তৈরি করব, মানে আমার ঠাকুমা যেভাবে করতো আমি সম্পূর্ণই সেভাবেই আজকে মাছটাকে রান্না করব। তাই মাছটাকে আমি নিয়ে এসে ধুয়ে নিয়ে এসে তারপরে আমি কাটা ভাঙা গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছ কিন্তু কাটা ভাঙা গরম জলে ধুলে মাছের যে একটা গ্যাস গন্ধ সেটাও চলে যায়। আর যেহেতু শোল, ল্যাঠা, শিঙি এসব মাছ একটু হরহরে হয়, সেহেতু একটু গরম জলে ধুয়ে নিলে, কাটা ভাঙা গরম জলে ধুয়ে নিলে মাছের মধ্যে যে হরহরানি ভাবটা সেটাও কিন্তু চলে যায়। তারপরে মাছগুলোর মধ্যে খুব ভালো করে নুন আর হলুদটা আমি মেখে নিয়েছি, যতটুকু পরিমাণে লাগবে সেই পরিমাণ মতন দিয়ে। মাছটার মধ্যে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবারে আমি যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো দিচ্ছি। আগেকার দিনে তো গুঁড়ো মশলা পাওয়া যেত না, তখন সবাই এই হামুল দিস্তায় মশলা করতো বা এই শিলেতেই মশলা বাটতো। আজকে তোমাদের সাথে এই লঙ্কা বাটার একটা টিপস আমি শেয়ার করছি বন্ধুরা। এই যে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কাগুলো হাতে সইবে এমন গরম জল করে আমি লঙ্কাটাকে মিনিট 10 আগে ভিজিয়ে রেখেছিলাম। তাতে কি হয়, লঙ্কাটা খুব সুন্দর ভিজে নরম হয়ে থাকে আর আমাদের এইভাবে বেটে নিতে কিন্তু খুব সুবিধে হয়, খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ জিরে আর 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, মানে টেবিল চামচ মাপে বললাম। দিয়ে খুব ভালো করে আর একটুখানি জল দিয়ে এটাও শিলে বেটে নিচ্ছি। আর ধনেটা যেহেতু একটু বাটতে অসুবিধা হয়, তাই ধনেটা আমি একটু শুকনো খোলায় আমি নেড়েই রেখে দিই, নালে কিন্তু ধনের মধ্যে পোকা ধরে যায়। সেই জন্য আমি ধনেটা শুকনো কড়াইতে নেড়ে অল্প একটু নেড়ে তারপরেই রেখে দিই। সেই ধনে আর জিরে বেটে নিয়েছি। আবার পরিমাণ মতন আদা রসুনও বেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে মশলা করার সময় আমার পাটা একটু দেখা গেছে, তোমরা কোনো খারাপ মন্তব্য করো না, কারণ আমার হাঁটুতে অর্থারাইটিস আছে, আমি হাঁটু ভাঁজ করে বেশি বসতে পারি না। যাই হোক, কোনো কারণেও ক্যামেরায় সেটা কিন্তু উঠে গেছে, এখন বাদ দেওয়া যাচ্ছে না, তা তোমরা কিন্তু কোনো খারাপ কিছু ভেবো না। আদা রসুনটাকেও আমি এইভাবে বেটে নিচ্ছি।
সমস্ত মশলাগুলো আমি বেটে নিয়েছি। বাটা মশলায় তরকারি খাওয়ার স্বাদ কিন্তু আলাদা, আর তাতে শরীরও ভালো থাকে। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। তারপরে মাছগুলো আমি এক এক করেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে খুন্তি করে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, কারণ তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিতে গেলে যদি ছেটে তাহলে পুড়ে যেতে পারে হাত, সেই জন্য আমি খুন্তি করেই এটাকে দিয়ে দিলাম। এবারে মিনিট 2-3 একটা পাশ ভাজা হতে দিয়ে তারপরে উল্টে দিচ্ছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, শোল মাছ কিন্তু ভাজতে একটু সময় লাগে, অন্যান্য মাছ কিন্তু একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, মানে একটু লালচে করে ভাজা হয়ে যায়। শোল মাছটা একটু লালচে করে ভাজতে কিন্তু বেশ একটু সময় লাগে। দেখো আমি এরকমই উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে তো লাল করে মাছ না ভাজলে কেউ খায় না, তোমরা জানো আমার প্রতিনিয়ত ভিডিও যারা দেখো, আমি সমস্ত মাছই কিন্তু লাল করে ভাজি। এই যে মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার মাছটাকে আমি ভাজা কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আমি আলুগুলো দেখো এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আলুটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এটা আলু ছাড়াও রান্না করতে পারো। আলুটা মিনিট দুয়েক নেড়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে নুন আর হলুদের সাথে আলুটাকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আগেকার দিনে সংসারে জয়েন্ট ফ্যামিলি থাকতো, অনেক লোক থাকতো, সেই জন্য তা মা ঠাকুমারা কী করতো যে একটু আলু দিয়ে তরকারিটা বাড়িয়ে দিত যাতে সবার ঠিকঠাক মতন হয়ে যায়। যাকে আমার ছেলেও খেতে আলু ভালোবাসে, সেই জন্য আমি আলুটা দিয়েছি। এবার ওই তেলেই বাকি রান্নাটা করে নিচ্ছি। প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে যে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর পেঁয়াজটাও দেখো অনেকটা নরম হয়ে গেছে। এখানে আমি 1 পিঞ্চ মতন লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে একটা টমাটো দিয়ে দিয়েছি। টমাটোর ওপরে যে খোসার মতন যে চোকলাটা থাকে ওটা কিন্তু বন্ধুরা আমি ফেলে দিয়েছি, কারণ ওই খোসাটা একদম সেদ্ধ হতে চায় না, তরকারির ওপরে ভেসে থাকে, সেই জন্য ফেলে দিয়েছি। তারপরে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে বেটে রাখা লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর জিরে লঙ্কা বাটা, জিরে আর ধনে বাটাটাও আমি দিয়ে দিলাম। এবারে মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার এখানে আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পর যাতে মশলাটা পোড়া না লেগে যায়, এখানে কোনো জল ব্যবহার করা হয়নি, তাই আমি শিলে মশলা যেহেতু করেছি শিল ধোয়া জলটা আমি তুলে রেখেছি, শিল ধোয়া জলটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে এভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে।
মশলাটাকে খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু ওপরে ভেসে উঠেছে। এই সময় আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি 1 টেবিল চামচ টক দই বার করে ভালো করে রুম টেম্পারেচারে এনে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এখানে লবণও দিয়ে দিলাম পরিমাণ মতন। মশলা কষানোর সময় লবণ দেওয়া হয়েছিল না, আর আমি কোনো মশলা বেটেছি লবণ দিয়ে বাটিনি, সেই জন্য এখানে লবণটা দিয়ে দিলাম। আর টক দইয়ের বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম লোতে করে দেবেন, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। তারপরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এরম ওপরে তেলটা ভেসে উঠেছে, দেখুন এই যে তেলটা কেমন ভেসে উঠেছে, এই সময় আমি এখানে দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা আলু। তার আগে আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই টমেটো সব কিছু দেয়া আছে, সেহেতু স্বাদটাকে একটু ব্যালেন্স করবে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে একদম লো ফ্লেমে আমি 3-4 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন সাইডে কেরম তেলটাও চিপচিপ করছে, মানে আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো জল। জলটা অবশ্যই নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরকম ঝোল রাখবেন সেই অনুপাতে। যেহেতু এটা শোল মাছ, আমাদের বাড়িতে শোল মাছের ঝোল কেউ পছন্দ করে না, তাই আমি যাতে মাখো মাখো হয় আমি সেই অনুপাতেই জলটা দেব। আলুটাও সেদ্ধ হতে হবে, সেই কিছু মাথায় রেখেই জলটা আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। মিনিট 3 পর আমি ঢাকনাটা খুলেছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই আছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। যেহেতু ভেজে রাখা মাছটা এই সময় দিতে হবে, কারণ মাছের মধ্যেও কিন্তু সমস্ত মশলাটা যাতে খুব ভালোভাবে ঢুকে যায়, সেই জন্য মাছটা দিয়ে আমি 3-4 মিনিট মাছটাকে দেওয়ার পরে ফোটাবো। অন্যান্য মাছ দিয়ে যেমন আমরা 2 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে দিই, এটা কিন্তু দিয়ে একটু বেশ সময় ফোটাতে হবে, সেই জন্য মাছটা এই সময় দিয়ে দিলাম। মিনিট 3-4 ফুটিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এইভাবে তুলে নাড়াচাড়া করে নিলাম। এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গ্যাসটা এখন নিভিয়ে দিলে আলুতে ঝোলটা আর একটু টেনে যাবে, একদম মাখো মাখো হবে। আর যারা ঝোল পছন্দ করবেন তারা অবশ্যই একটু জল বেশি দেবেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। বন্ধুরা, আমার আজকের এই শোল মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার গ্যাসটা স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করেছি। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।